হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে যে ডিজাইনটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব সেই ডিজাইনটা হচ্ছে একটা শিউলি ফুলের ডিজাইন। তো ডিজাইনটা একটা ভিডিওই মানে দিলে অনেক বড় হয়ে যাবে, তাই এই শিউলি ফুলের ডিজাইনের ভিডিও দুটো যাবে, পার্ট 1 পার্ট 2। তো তোমরা দুটো ভিডিওই দেখবে। তোমরা ডিজাইনটা খুব সহজেই তোমরা বুনতে পারবে। শিউলি ফুলের ডিজাইনটা খুব সহজ এবং ছোট্ট, তোমরা তো জানোই শিউলি ফুল ছোট্ট ফুল, তো ডিজাইনটা খুব সহজ এবং খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়। তো এই দেখো, শিউলি ফুলে 5টা পাপড়ি থাকে, তো দুটো পাপড়ি বোনা হয়ে গেছে। তো সেই দুটো পাপড়ি ভিডিও আগের ভিডিওতে যাবে, এই ভিডিওতে বাকি অংশটা। তো এই দেখো, এই যে একটা ঘর, তার ঠিক নিচে এখানে 5টা ঘর, তার ঠিক নিচে 5টা ঘর। আর বন্ধুরা, তোমরা একবার আমার চ্যানেলটাই ঘুরে আসবে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে এবং এই যে ক্রস স্টিচগুলো কিভাবে বুনতে হবে ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, এবং ডিজাইনগুলো কিভাবে বুনতে হবে, কত সহজে বোনা যাবে, সব কিছু টিপস সহ দেওয়া আছে। তোমরা একবার আমার চ্যানেলটাই ঘুরে আসবে। 5টা ঘর হয়ে গেছে, তার ঠিক নিচে এই যে এই ঘরটা নিচে থেকে সুতোটা নিতে হবে, এই এখানে হবে 4টে ঘর।
তো চারটে ঘর হয়ে গেছে। তার ঠিক নিচে এই যে বাঁ দিক থেকে এই ঘরটা ছেড়ে দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হবে দুটো ঘর। এই যে এই পাপড়িটা হয়ে গেছে। এরপর এই যে এই পাপড়িটা, এই যে এখানে চারটে ঘর, তার পাশে দুটো ঘর, এখানে এই যে দুটো ঘর ছেড়ে একটা ঘর, একটা ঘর হয়ে গেছে। তার ঠিক ওপরে হবে তিনটে ঘর। তিনটে ঘর হয়ে গেছে, তার ঠিক ওপরে চারটে ঘর হবে। চারটে ঘর হয়ে গেছে, তার ঠিক ওপরে পাঁচটা ঘর হবে।
পাঁচটা ঘর হয়ে গেছে। তার ঠিক ওপরে এই যে ডান দিক থেকে একটা ঘর ছেড়ে দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, এখানে হবে দুটো ঘর। এই যে চারটে ঘর, এই চারটে ঘরের পাশে একটা ঘর ছেড়ে এখানে হবে একটা ঘর। যে একটা ঘর, তার ঠিক নিচে এখানে হবে দুটো ঘর। তিনটে ঘর, তার ঠিক নিচে চারটে ঘর। এই যে ডান দিক থেকে একটা ঘর ছেড়ে দ্বিতীয় ঘরটার নিচে থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হবে চারটে ঘর। এই যে দ্বিতীয় ঘরটার নিচে থেকে সুতোটা নিতে হবে, এখানে হবে চারটে ঘর।